এজন্য বিশ্বনবী বললেন, লাইসা মিন উম্মতি মান লাম ইউবাজ্জিল কাবীরানা ওয়া ইয়ারহাম সগীরানা ওয়া ইয়ারিফ আলিমানা। সে আমার উম্মত নয় যারা বড়দেরকে সম্মান করতে জানে না, ছোটদেরকে স্নেহ করতে পারে না, ছোটদেরকে ভালোবাসতে পারে না, ওয়া ইয়ারিফ আলিমানা, আলেমদের কদর বুঝে না, আলেমদের ইজ্জত দেয় না। লাইসা মিন উম্মতি, আমার উম্মত নয়, আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়, আমার দলের অন্তর্ভুক্ত তারা নয়। মাল্লাম ইউবাজ্জিল কাবীরানা, যারা বড়দেরকে সম্মান করে না, ওয়ারহাম সগীরানা, ছোটদের প্রতি রহম করে না, কৃপা দেখায় না, করুণা দেখায় না, ওয়ারিফ আলিমানা, আলেমদের ইজ্জত করে না, সে আমার উম্মত নয়। এজন্য আমরা বড়দেরকে সম্মান করব। একজন মুরব্বী দাঁড়িয়ে আছে, আমি চেয়ারে বসে আছি। ইসলাম এটা শিখায় না যে চেয়ারে আমি বসেই থাকবো আর মুরব্বী ওখানে দাঁড়িয়েই থাকবে, বরং আমার উচিত, ইসলামের শিক্ষা হচ্ছে, বিশ্বনবীর শিক্ষা হচ্ছে আমি এখান থেকে উঠে গিয়ে ওই মুরব্বীকে এই চেয়ারটা আগিয়ে দিব বসার জন্য। এটা ইসলামের শিক্ষা। আবার ছোটদেরকে অনেকে স্নেহ করে না, অনেকে মুরব্বী মানুষ দেখলে সিগারেটের ধোঁয়া ছাড়ে মুখের সামনে, কিছু মনে করে না, বাবার বয়সী মুরব্বীর সামনে সিগারেটের ধোঁয়া ছাড়ে, অনেক বাজে বাজে কথা বলে, কিচ্ছু ভাবে না। দাদার বয়সী, নানার বয়সী মুরব্বীদের সামনে অনেক বাজে কথা বলে, সিগারেট খায়, সিগারেটের ধোঁয়া ছাড়ে, আছে না নাই? এমন বেয়াদবি আমরা কখনো করব না। রাস্তায় যখন চলবো মুরব্বীদের চেয়ার উপরে যেন পাটাও না পড়ে, এটা আদব। এরপর হচ্ছে ছোটদেরকে স্নেহ করা। অনেক ছোট বাচ্চারা মসজিদের মধ্যে আসে, আমরা কান টেনে দিই, অনেক বকাঝকা করি, এত চিল্লাচিল্লি কেন করো, মসজিদে এসে নামাজের সময় ডিস্টার্ব কেন করো, মসজিদে এসে মুসল্লিদের নামাজের সমস্যা কেন করো, এত প্রবলেম কেন হয় তোমাদের কারণে, তোমরা মসজিদে আসবা না। এই জন্য এখন আমরা মসজিদে আসতে চাই না। বর্তমানে মসজিদে মুসল্লি নাই, কারণ এই মুসল্লিগুলো ছোটতে মসজিদে আসতো, ওদের বাপ চাচারা ওদের কান টেনে দিত। আগের মুসল্লিরা কান টেনে দিত, এই জন্য বর্তমানে ইমাম সাহেব আর মুয়াজ্জিম সাহেব একাই মসজিদে নামাজ আদায় করে, মুসল্লি পাওয়া যায় না। এখন আমরা যে বাচ্চাগুলোর কান টেনে দিচ্ছি, বকাঝকা করছি, ওদেরকে বাজে কমেন্ট করছি মসজিদে এসে কিছু দুষ্টামি করার কারণে, এই বাচ্চাগুলো আগামীতে আর মসজিদে আসবে না। এই বাচ্চাগুলো গাঁজা টানবে, এরা সিগারেট টানবে, এরা চায়ের দোকানে, এরা সিগারেটের দোকানে আড্ডা দেবে। এজন্য বাচ্চাদেরকে যেন আমরা মসজিদ থেকে তাড়িয়ে না দিই, এগুলো আগামী দিনের ভবিষ্যৎ। আমাদের নতুন প্রজন্মগুলো যেন আবু বকর, ওমর, ওসমান, আলীর মতো হয়। আল্লাহ তুমি তৌফিক দাও। 3 নম্বরে আলেমদের কদর বুঝে না অনেকে।
একজন আলেমের কারণে অনেক আলেমদেরকে আমরা বকাঝকা করি। একজন হুজুর অন্যায় করেছে, এর কারণে পাইকারিভাবে সব হুজুরদেরকে আমরা বকাঝকা করি, বাজে কমেন্ট করি, সব হুজুরদের গীবত করি। হুজুররাই আমাদের চোখের বিষ হয়ে যায়। বিশ্বনবী বললেন, কিয়ামতের আগে যে আলেমেরা থাকবে, যেই হুজুরেরা থাকবে, যেই জ্ঞানী ব্যক্তিরা থাকবে, তারা কিয়ামতের দিন সবার আগে জান্নাতে যাবে, আবার এই আলেমেরা সবার আগে জাহান্নামে যাবে। এই জন্য আলেমের মধ্যে খারাপ থাকতে পারে, আবার আলেমের মধ্যেই ভালো থাকবে। মনে রাখবেন, সবার আগে কিন্তু আলেমই জান্নাতে যাবে, সবার আগে আবার আলেমই জাহান্নামে যাবে। এই জন্য পাইকারিভাবে সমস্ত আলেমদেরকে এক পাল্লায় কখনো মাপবেন না, সব হুজুরদেরকে বাজে কমেন্ট করবেন না। দু একজন হুজুর খারাপ হতে পারে, কিন্তু সমস্ত হুজুর এক না, সমস্ত হুজুরদের মধ্যে তফাৎ আছে। দুই একটা বাজে হুজুরের মতো সব হুজুর নয়, দু একটা বাজে আলেমের মতো সমস্ত আলেম না। এই জন্য আমরা যেন আলেমদেরকে কদর করি। লাইসা মিন উম্মতি, তারা আমার উম্মত না। মাল্লাম ইউবাজ্জিল কাবীরানা, যারা বড়দেরকে সম্মান করতে পারে না। ওয়ারহাম সগীরানা, যারা ছোটদেরকে স্নেহ করতে পারে না। ওয়ারিফ আলিমানা, যারা আলেমদের কদর বুঝে না, আলেমদের ইজ্জত বুঝে না। ছোটদেরকে কেমন স্নেহ করতেন বিশ্বনবী। বিশ্বনবীর এক খাদেম বর্ণনা করে, আমি বিশ্বনবীর দরবারে 10টা বছর খেদমত করেছি। 10টা বছর পর্যন্ত বিশ্বনবীর দরবারে খেদমত করার পরে 10 বছর পরে আমি গবেষণা করলাম, এই 10টা বছরে এমন কোনো দিন যায়নি যেই দিন আমার রাহমাতাল্লিল আলামিন আমাকে একটা ধমক দিয়েছে। এই 10টা বছরে এমন কোনো দিন যায়নি যেই দিনে আমার মায়ার নবী আমায় বলেছেন, ও খাদেম, তুমি এই কাজটা কেন করেছো? আমাকে ধমক দিয়ে কোনোদিন বলেনি এই কাজটা কেন করো নাই। আমাকে ধমক দিয়ে কোনোদিন বলেনি তুমি এখানে কেন গিয়েছো। ধমক দিয়ে কখনো বলে নাই কেন তুমি এখানে যাও নাই। কি ভালোবাসতেন খাদেম। আমরা গরু বকরিকে যেভাবে চড়াই নিজের ইচ্ছা মতো, আগের মানুষেরা খাদেমদেরকে এভাবে চড়িয়ে বেড়াতো, যা ইচ্ছা তাই করাতো এই খাদেমদেরকে দিয়ে। অথচ বিশ্বনবী একটা ধমক কখনো দেয় নাই, একটা বাজে কমেন্ট কখনো বিশ্বনবী করে নাই। বিশ্বনবীর এই খাদেমের সাথে 10টা বছর ছিল, কি চরিত্রের অধিকারী ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সো আমরাও যেন ছোটদেরকে স্নেহ করি, আমরাও যেন বড়দেরকে সম্মান করি, আমরাও যেন আলেমদেরকে কদর করি। আলেমরা হচ্ছে বিশ্বনবীর ওয়ারিস। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। যারা আলেমদেরকে কদর করতে পারেন না, যারা আলেমদেরকে সম্মান করতে পারেন না, ইজ্জত করতে পারেন না, তারা বিশ্বনবীর উম্মতের অন্তর্ভুক্ত নয়। এজন্য খুব সাবধান, আমাদের দ্বারা এই তিনটা অন্যায় যেন না হয়। এক নম্বর, বড়দের সম্মান করতে হবে, বড়রা যেন আমাদের দ্বারা অপমানিত না হয়। দ্বিতীয় নম্বর, ছোটদেরকে স্নেহ করতে হবে, ছোটরা আমাদের কাছে যেন অবহেলিত না হয়। তিন নম্বর, আলেমদের ইজ্জত করতে হবে।
আলেমদেরকে যেন আমরা ছোট চোখে না দেখি, সমস্ত আলেমদেরকে যেন আমরা এক পাল্লায় না মাপি। কিছু আলেম ভালো আছে, কিছু আলেম খারাপ আছে। সো খারাপদেরকে খারাপ চোখে দেখব, ভালোদেরকে আমরা ভালো চোখে দেখব।